Good morning, welcome back to my channel Willing Heart. আজকে সকালে কিছু সবজি কাটাকুটি ছিল, সেগুলো করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেল ব্রেকফাস্ট করতে। এখন এই একটু শর্টকাট ডিম পাউরুটি করে নিচ্ছি। সকাল থেকেই কিচেনে যেন দাঁড়ানো যাচ্ছে না, এতটাই গরম লাগছে। ব্রেডটা জমে যাচ্ছে, তাই ব্রেডটা দিয়ে একটু ডিম দিয়ে করে নেব। হয়ে গেল ডিম পাউরুটি। এবার ব্রেকফাস্ট করে তারপর লাঞ্চের প্রিপারেশন করব। সকালবেলাটা বসে আছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি গাছগুলো, যেগুলো নার্সারি থেকে এনে লাগিয়েছিলাম, সেগুলো মোটামুটি ঠিক মতনই সারভাইভ করে গেছে।
আরও কিছু গাছ আনবো। টগর ফুলের গাছ গতদিন ছিল না, টগর ফুলের একটা গাছ আনবো। একটু চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক করবো। পুঁই শাকটা সেদ্ধ করে নিয়েছি আগে, এবার মাছটা দিয়ে দেবো। এবার এই শাকটা দেখি শাক, ওকে বলেছিলাম হাফ কিলো দাও, ও বিক্রি হওয়ার জন্য তাড়াতাড়ি দিয়ে দিল এক কিলো। এবার সর্ষেটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে রেখেছি, সর্ষেটা দিয়ে। সকালবেলা বসেছিলাম বেলকনিতে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, ভালো লাগছিল। আর রাস্তাগুলো পুরো শুনশান। হয়ে গেল। এটা তো সেদ্ধ করে নিয়েছি, তাই বেশিক্ষণ সেদ্ধ করতে হবে না। কাঁচা লঙ্কা একটু ধুয়ে দিয়ে দেব। ঢাকাটা দিয়ে দেব।
এটা হতে থাক, আমি হাতের কাজগুলো একটু সেরে নিই। তরকারিটা হয়ে গেছে প্রায়। সকালবেলা সবজি যে কেটেছিলাম এটা একটা শুক্তো করব। সজনে ডাঁটা আছে, কুমড়ো আছে, পটল আছে, গাজর আছে, এইসব দিয়ে, আর একটু আলু আছে, পেঁপে দেব একটু, এটা দিয়ে একটু শুক্তো করব। আর কালকের একটু তরকারি ডাল আছে, সেগুলো দিয়ে মোটামুটি হয়ে যাবে। মোটামুটি জলটা শুকিয়ে এসছে, এবার আস্তে আস্তে করে নামিয়ে নেব। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। এত কষ্ট করে গরমটার মধ্যে ব্লগগুলো করছি, এতটা হয়তো ভার্সেটাইলিটি থাকছে না ব্লগের মধ্যে, কিন্তু চেষ্টা তো করছি। এই চেষ্টাকে একটু সার্থক করবেন, আপনাদের সাবস্ক্রিপশনটা আপনারা একটু করবেন। তাহলে আজকে আসছি, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।